সাথে যুক্ত হারাম টাকার কোরবানি হবে না আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি হবে না শরীয়তের মাস আলা অনুপাতে কোরবানি না করলে সেই কোরবানি হবে না লোক দেখানোর জন্য রিয়া মানসিকতা থাকলে সেই কোরবানি হবে না কোরবানি হইতে হবে আল্লাহর জন্য এবং গুণামুক্ত গরু কিনতে গিয়া জোহরের নামাজ আসরের নামাজ মা নামাজ এশান নামাজ এক নামাজও আমনে পড়লেন না আমনে গরু কিনতেন গিয়া আবার কোরবানির দিন আড্ডি কোবাইতেন গিয়া আমনে জোহরও পড়লেন না আসরও পড়লেন না মাগরিবও পড়লেন না আমনে যদি এরপরে আইসা এই মাইক দিয়েও কন আমি আল্লাহর জন্য কোরবানি দিছি আমরা বুঝছি না গেন আমরা সিরিয়া খাই আমরা সিরিয়া খাই হ্যাঁ আমরা অন্য ভাত খাইছি এই মাত্র ভাত খাইয়েছি আর দু আগে তো খাইছি আজকেও তো এই বেশিক্ষণ হইছে না ভাত খেয়েছি তুমি কি ভাই আমি বুঝি না কথা বলে অতএব আমনে মানে উনি মনোযোগ দিয়ে কোরবানি দেয় এটা হলে মানে মনোযোগী কোরবানি একারে খুব যত্ন নিয়ে মনোযোগ দিয়ে কোরবানি করতে আছে জোর আসর মাগরিব এটি তো আইয়ে যায় বোঝেন নাই কথাটা এটি তো কত শনিবার কত রবিবারে কত জোর কত আসর আইসে গেছে আমি এইবার উমরার সময় রমজানে আপনার মদিনার থেকে আমার কাফেলা সহ আমরা আসছি যে মোলানো ছিল তো আসার পরে আমরা বললাম যে রাত্রে সাড়ে দশটায় শরীফ আইছি উমরা করমু পরে বললাম যে আগে আমরা সবাই আসার নামাজ পড়মু তার নামাজ পড়ব এরপরে আমরা উমরা করতে যাব আমাদের সাথের এক লোক আপনার ব্যবসায়ী সে একটা দমক যে দিছে আমারে হ্যাঁ এখানে উমরা করতে আসছি এখানে উমরা করতে আসছি এখন উমরার কাজ এক নম্বর অন্যটি ফরও করতে পারবে বোঝেন না উনি উমরা করতে আসছে এসা তারাবি পড়তে আসেন এসা তারাবি তো বাংলাদেশে আছে দুই লাখ টাকা খরচ করে এসা তারাবি করতে আসে উনি এখানে উনি আইসেন উমরা করতো পরে আমি বললাম আ ভাই দুঃখিত আসলে আমার খেয়াল ছিল না আপনি যে উমরা করতে আসছেন এটা আমার একেবারে সরি আমি আসলে খেয়াল করতে পারি নাই লম্বা পরিশ্রম করে আসছি তো এই জন্য আমার মনে ছিল না যে আপনি যে উমরা করতে আসছেন আপনি উমরাই করেন কি আপনি এই হোয়াদ উমরা আমি নাই আমি আসা তারাবি ফুইড়েই যাম পরে আলহামদুলিল্লাহ আমরা এসা তারাবি ফুইড়েই আর পরে গেছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কবুল করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করবার তৌফিক দান করেন যে আল্লাহ তালা বলেন প্রত্যেক উম্মতের জন্য সর্বযুগে সর্বকালে আমি আল্লাহ তালা কোরবানির হুকুম নির্ধারণ করেছি তাহলে বোঝা গেল কোরবানি যেটা আমাদের সামনে এইটা একটি অতি প্রাচীন পুরাতন চলমান একটি ইবাদত কখন থেকে কতটা প্রাচীন তো আল্লাহ তালা সেটাও নিজেই উল্লেখ করছে কখন থেকে শুরু কতটা প্রাচীন কতটা আগের এইটা এই হুকুমটা তো আল্লাহ তালা সেই ঘটনাও সেই ইতিহাস নিজেই উল্লেখ করছেন কোরআনুল করিম আল্লাহ তালা বলেন হক ইদ করবা কোরবানুবিল আহাদিহিমা

আদমের দুই সন্তানের ঘটনা সঠিকভাবে শুনান ঈদ কার্রাবা কোরবান আন এই যে কোরবান হুব এই শব্দটি কোরআন শরীফের ব্যবহৃত শব্দ কোরবান এই যে একদম সরাসরি কোরবান ঈদ কার্রাবা কোরবান এই যে কোরবান তাহলে কোরবান শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে বলেন সরাসরি কোরআন শরীফ সুরা আলে ইমরানের মধ্যে আরেকটা আয়াত আছে ওইখানেও আছে তাহলে এটা কোরআনে ব্যবহৃত আর আরেকটা শব্দ হইলুল আদহা বা ঈদুল আধহা বলে ঈদুল আজহা বলি না আমরা এটাকে ঈদুল আদহা এটা হাদিসের ব্যবহৃত শব্দ কোরবানির দিনকে ইয়ৌমুল আধহা বলা হয় অথবা ঈদুল আদহা বলা হয় এখানে চারটা শব্দ আবহা উদ হইয়াতুন ইদ হেয়াতুন এই চারোটাই হাদিসে আছে আবহা উদ হইয় ই মানে হামজার নিচে যে ঈদ হৈয়াতুন দহ এই চারটা শব্দ এটাও কোরবানি বুঝায় কোরবানির দিনকে বুঝায় এই চারটা শব্দ হাদিসের ব্যবহার আছে ওইটা কেন বলে কোরবান বলা হয় যেহেতু কোরব এই শব্দের অর্থ নিকটবর্তী হওয়া ঘনিষ্ঠ হওয়া আপন হওয়া হাদিসের মধ্যে আছে নবী সাল্ল আলী ওসাল্লাম দোয়া করতেন আল্লাহ আলুকাহুবাক আল্লাহ আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই ও হুব্বা মাইন হিব্বুক এবং যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসাও আমি আমার দিলের মধ্যে চাই তিন নম্বর অহুব্বা আমালিন ইউকারিবুনি ইলাইক এবং ওই আমলের ভালোবাসা চাই যে আমলগুলো আমাকে আপনার কারিব নিকটবর্তী বানায় দিবে তাহলে এই করব মানে নিকটবর্তী হওয়া কাছে হওয়া ঘনিষ্ঠ হওয়া আর এই যে বান্দা কোরবানি করে ঈদুল আজহার দিন প্রাণীটা জবাই করে আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লাম ইরশাদ করেন লাই অ কাউ মিডাম ল হি মা কান কাবেলা আই কাল আর্ট মানে কি মানে এটা এমনি বুঝেন কোরবানির প্রাণী যে জবাই করে আপনারা দেখছেন না জবাই করতে তো এটারে যখন গরুটারে বা ছাগলটারে শোয়ায় গলাটা মাটির উপরে যখন রাখে তো এবার বলেন তো মাটির থেকে গলা ব্যবধান কদ্দুর এক আধ কদ্দু বলেন চারঙ্গ অথবা এক বিগতে ধরেন সর্বোচ্চ কি এক বিগত ধরেন মানে মাটির থেকে কি গলাটা দেখেন যে ছুরি লাগাইবে আর কি এই গলা আর মাটি আচ্ছা এবার বলেন মাটির থেকে গলা বা গলার থেকে মাটি যদি এক বিগত হয় তফাৎ তাহলে গলায় ছুরি পুঁছ দিলে রক্তের ফোঁটা প্রথম ফোঁটা জমিনে পড়তে কয় মিনিট লাগবে দুই চার সেকেন্ড ঠিক কিনা বলেন না না দুই চার মিনিট দুই চার সেকেন্ড দুই চার সেকেন্ডের বেশি না আল্লাহ নবী সাল্লাম বলেন বান্দা যখন কোরবানি করে আল্লাহর সন্তুষ্টির জন্য তখন রক্তের প্রথম ফোঁটা এই দুই সেকেন্ড বা তিন সেকেন্ডে জমিনে পড়বার আগে আগেই সাত আসমানের উপরে আরশা আজিমে আল্লাহর কাছে পৌঁছে যায় বা ইননা আদামা লাইয়াকাউ মিনাল্লাহি বিমাকানি তাহলে এখন কল্পনা করেন কুরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তালার करीब ঘনিষ্ঠ নৈকট্য কতটা দ্রুত অর্জন করে তো এটারে কুরবানি কইতো না কি বলবো বুঝেন নাই এটারে কুরবানি বলতো না তো কি বলবো ওটারে কইবা এতটা দ্রুত এতটা ক্ষণিকের মধ্যে দুই সেকেন্ডের ভিতরে বান্দা আল্লাহ তালার নৈকট্য প্রাপ্ত হয়ে যায় কোরবান আল্লাহ নবী সালাম বলেন অতএব যেতে এত দ্রুত কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর ঘনিষ্ঠ হয় আল্লাহর প্রিয় হয় আল্লাহর কাছে পৌঁছে যায় তো কাজেই এত দামি ইবাদত খুশি খুশি আনন্দিত প্রফুল্ল চিত্তে খুশি খুশি মনে আদায় করো কিভাবে আদায় করো বলেন না খুশি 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 বিরক্ত না হওয়া প্যারেশানি না হওয়া নিজে এটারে ঝামেলা মনে না করা এই বৎসর আমার উর্ফে যেই বিপদ যাইতে আছে অন্য কোনো মানুষ হইলে কোরবানিয়ে দিল না হইলে আমি দেখকে দিতে আসি আরে বাপরে আরে দিয়ে নাম নেই পিছে দিয়ে ফেটেন কোয়ালেন কোয়ালেননি আপনার মতো ব্যাডৈত না দিলে দিয়ে দেখে দিতে আসেন আরে বাপরি বাপ হাওড়া দেখে দিতে আস মাত বল আপনার মতো দুই চার ব্যাডোইত কোরবানি না দিলে কি হইতো অসুবিধাটা কথা বলেন এটা কি কোনো কথা হইল না দিয়া কি আর উপায় আসেনি প্রতি বছর দিয়ে আইছি গ্যারামতো চলতে হইব মানুষেরও তো মুখ হইব এটি কোনো কথা হইলো বলেন আচ্ছা যাও দিবা যখন বেশি জোরা যদি করতে দাও কোরবানি দাও মায়ের বাড়ির থেকে এমন মানুষ আইন না হ্যাঁ এই উচিলায় কি হয়ে গেল সাইরা গেল এগুলো কথা হইল তাইলে এর একটাও মহব্বতের কথা হইতে এজন্য বললাম আর বিহা বিহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খুশি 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 দিলে কোরবানি করো কোরবানি কর আল্লাহ তালা কোরআনুল করিমে বলছেন এই যে একটু পরে আছে অল বুদনা জা আল্লাহ আল্লাহ তালা নিজে বলেন কোরবানির জন্য নির্ধারণকৃত প্রাণী সমূহ যখন ফায়সালা করে কেউ এই এটা আমি কোরবানি দেবো এই গরু এই ছাগল এই ভেড়া এই বকরি এই ওট এই দুম্বা এই মহিষ আল্লাহ তালা বলেন সাথে সাথে এটা আমি আল্লাহর নিদর্শন হয়ে যায় আমার নিদর্শন আমার নিদর্শন মসজিদ আল্লাহর নিদর্শন এই মাদ্রাসা আল্লাহর নিদর্শন কোরআন আল্লাহর নিদর্শন কাবা আল্লাহর নিদর্শন রসুল্লাহ সাল আলী সাল্লামের তেইশ বছরের পুরা জিন্দগি উঠা বসা নড়া চড়া হাসি কান্না কথা সুন্নাত আমল সবগুলো আল্লাহর নিদর্শন সব আল্লাহর নিদর্শন যত আল্লাহর নেক বান্দা আহলুল্লাহ আউলিয়া উল্লাহ তারা সব আল্লাহর নিদর্শন ওইগুলা যেমন আল্লাহর নিদর্শন কোরবানির প্রাণীগুলো সরাসরি আল্লাহর নিদর্শন আল্লাহর নিদর্শন এটা আল্লাহর হয়ে যায় আল্লাহ নিজের করে নেয় আল্লাহ নিজের জন্য করে নেয় তাহলে যেটা আমি আমার আল্লাহর জন্য দিতেছি যেটা আমি আমার সর্বশ্রেষ্ঠ মনিবকে দিতেছি যেটা আমার মালিকের জন্য আমি দিতেছি সেটা চেষ্টা করা উচিত সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো সবচেয়ে হৃষ্ট পুষ্ট সবচেয়ে সতেজ সবচেয়ে সুন্দর দশ টাকা বেশি লাগুক পঞ্চাশ টাকা বেশি লাগুক দশ হাজার টাকা বেশি লাগুক আমার আল্লাহর জন্যই তো দিচ্ছি যে আমাকে সারা বছর খাওয়ায় যে আমাকে সারা বছর পান করায় সারা বছরের আমার সমস্ত আয় উপার্জন রোজগার টাকা পয়সা সুস্থতা কামাই যার উসিলায়, যার দয়ায় যার রহমে সে তাকে দিচ্ছে কথা বুঝছেন না সেখানে এই টানা টানি হেঁসরা করা বিশ হাজার টাকা শরিকের কমে বেশি এক হাজার টাকা বেশি লামি নাই সাবধান পনেরো হাজার পনেরো হাজারে কইসি ভাই এত বেশি যদি হয় তুমি দিবা আমি দিতাম দিতামি মানে যেন মানে একদম ঢাকাইতের মতো কথা ডাইরেক্ট যেটা বলছি বলছি আর বেশি দিতাম না না কোরবানির ক্ষেত্রে এমনটা না কর আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করে তো বলতেছিলাম আল্লাহ তালা আমাদেরকে শুনাইলেন কোরবানি একদম প্রাচীন সুপ্রাচীন হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল তাদেরকে দিয়ে আল্লাহ তালা কোরবানি শুরু করেছেন ইজ ইজকার যখন তারা দুইজন কোরবানি করল ওই তাহলে আমি বলতেছিলাম কোরবান শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে কোরআনে আর কোরবান শব্দের অর্থ কি নিকটবর্তী হওয়া ঘনিষ্ঠ হওয়া আর কোরবানি জবাইয়ের মাধ্যমে বান্দা খুব দ্রুত আল্লাহর কি হয় নিকটবর্তী হয় এজন্য এটাকে কি বলে করবান